নজর রাখবো আজকের ব্রেকিং নিউজ, যে খবর আমি পাচ্ছি পুরুলিয়া থেকে। পুরুলিয়ার পোড়োলিতে সরস্বতী পুজো বন্ধের আবেদন, এবার মারাত্মক রকমের অভিযোগ সামনে এলো, যেখানে খোদ অভিভাবকরা চিঠি দিয়ে বলছেন যে সরস্বতী পুজো করার দরকার নেই, এই দেশটা সেকুলার দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, তাই এখানে সরস্বতী পুজো করার কোনো দরকার নেই। এটা বলছেন কারা? সেখানকার সেখানকার অভিভাবকরা। স্কুলে পুজো বন্ধের আবেদন এবং আবেদন করতেই বিতর্ক তৈরি হয়ে যায়। তৃণমূলের মদতেই পুজো বন্ধের আবেদন, এমনটাই অভিযোগ করছেন বিজেপি বিধায়ক বিবেকানন্দ বাউরি। এবং এই অভিযোগ পাওয়ার পর অবশেষে নড়ে চড়ে বসে স্কুল কর্তৃপক্ষ। এবং যে খবর আমরা পাচ্ছি, সর্বশেষ খবর, তা হচ্ছে চাপে পড়ে বাগদেবীর আরাধনা সেখানে করানো হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, পুরুলিয়ার এই স্কুল, এই যে চিঠি, এই চিঠিটা আমি দেখতে পাচ্ছি ষোলো এক দু হাজার ছাব্বিশে এই চিঠি লেখা হয়েছিল। এই চিঠি লেখা হয়েছিল হেড টিচারকে, এবং এটা এই পরলি যে প্রাইমারি স্কুল, তার যে টিচার, যার যে অভিভাবকরা রয়েছেন, তারা এই চিঠি লিখছেন। এই চিঠি দেখলে আপনারা আকাশ থেকে পড়বেন। আমি হাতে করে চিঠিটা নিয়ে এসেছি আজকে, হাতে করে চিঠি নিয়ে এসেছি, প্রিন্ট আউট নিয়ে চিঠিটা আপনাদেরকে পড়ে শোনাবো বলে শুধুমাত্র। দেখুন কি লেখা হয়েছে। অভিভাবকরা যারা যারা প্রান্তিক মানুষ, আমি জানি না তাদেরকে কিভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে, নাকি তাদেরকে ভয়ের চাপের কোনো রাজনীতি করা হয়েছে, তাদেরকে ভয় দেখানো হয়েছে, তারা চাপের মধ্যে পড়ে, ভয় আতঙ্কে পড়ে, নাকি অন্য কোনো রাজনীতি চলছে, টাকা পয়সার রাজনীতি, আমি জানি না। কিন্তু কোন জায়গা থেকে এই প্রান্তিক দরিদ্র মানুষরা এইরকম একটা চিঠি লিখলেন? এবং অভিভাবকদের মধ্যে অনেকেই যারা নিজেরা কখনো স্কুলও যাননি, অনেকেই আছেন যারা নিজেরা সইও করতে পারেন না, তারা কি করে এই চিঠি লিখলেন? আমার ডাউট হচ্ছে। আমি দেখাই, একবার পড়ে শোনাই আপনাদেরকে। চিঠিটা লেখা হচ্ছে, বিষয় লেখা রয়েছে বাংলায়। আমি টিমকে বলবো এই চিঠির কপিটাও আপনাদেরকে দেখাতে। বিষয় রয়েছে সরকারি বা সরকারের সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে সর্বপ্রকার ধর্মীয় অনুষ্ঠান বা সরস্বতী পুজো বন্ধ করার আবেদন। লেখা হচ্ছে, মহাশয়া, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশ সংবিধানগতভাবে একটি ধর্মনিরপেক্ষ দেশ। তাই সরকারি বা সরকারের সাহায্যপ্রাপ্ত কোনো বিদ্যালয় বা কার্যালয় কোনো রকম ধর্মে অনুষ্ঠান বা সরস্বতী পুজো পালন করা অসাংবিধানিক বা বেআইনি। এটা লিখছেন একদম প্রান্তিক দরিদ্র গ্রামের অভিভাবকরা, মানুষজন, তারা লিখছেন। আরো লিখছেন, দেখুন আপনারা। এছাড়া আরো জানাই যে এক, বিদ্যালয়ে ব্রাহ্মণ দিয়ে সরস্বতী পুজো করানো সংবিধানের অনুচ্ছেদ সতেরোর বিরোধী, কারণ এই প্রথা অন্য জাতিদের অস্পৃশ্য মানসিকতার ভাবনা সৃষ্টি করে। দুই, পয়েন্ট করে লিখছেন, আমার মনে পড়ে যায় ছোটবেলায় লাইফ সায়েন্সের পরীক্ষা আমি এভাবে উত্তর লিখতাম পয়েন্ট করে করে। দু নম্বর, বিদ্যালয়ে ব্রাহ্মণ দিয়ে পূজা পাঠ সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদ বিরোধী, কারণ এটা অন্য জাতিদের মর্যাদা হানি করে। তিন, সংবিধানের আঠাশ অনুচ্ছেদে সরকারি সাহায্যে সাহায্যপ্রাপ্ত শিক্ষালয় ধর্মীয় শিক্ষাদান নিষিদ্ধ করা হয়েছে।
এবং চার, সংবিধানের একান্নর কতে বলা হয়েছে প্রত্যেক নাগরিকের কর্তব্য হলো বিজ্ঞান মনস্কতা, মানবিকতা, অনুসন্ধিৎসা, সংস্কারমুখী দৃষ্টিভঙ্গি প্রসার ঘটানো, সংস্কার বিমুখী হবে দৃষ্টিভঙ্গির প্রসার ঘটানো। তাই আমরা পরলি গ্রামবাসীগণ এবং অভিভাবক অভিভাবকগণ, মানে শুধুমাত্র অভিভাবক নয়, এর সঙ্গে গ্রামবাসীও রয়েছেন যাদের সন্তানরা ওই স্কুলে পড়েন না, আমরা পরলি গ্রামবাসীগণ এবং অভিভাবকগণ আপনার কাছে অনুরোধ করছি, দয়া করে সংবিধানের মর্যাদা রক্ষা করুন, রক্ষা করতে এবং বিদ্যালয় ধর্মের নামে ভেদাভেদ হওয়া থেকে বিরত করতে বিদ্যালয়ে সরস্বতী পুজো বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বন্ধ করার জন্য আবেদন জানাচ্ছি, ধন্যবাদ বলে এখানে মোটামুটি দেখতে পাচ্ছি তেরো জন সই করেছেন এবং এখানে কপিও করা হয়েছে এসআইডিআই কে। এটা ষোলো এক দু হাজার ছাব্বিশ হেড টিচার অর্থাৎ স্কুলের যিনি প্রধান শিক্ষক তার কাছে চিঠিটা দেওয়া হয়েছে এবং তিনি সই করে রিসিভও করে নিয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।